আসসালামু আলাইকুম, স্বাগত my kitchen with vlog creations. ঘরোয়া রান্নার সহজ রেসিপি আর ড্রেস কাটিংয়ের নানা টিপস আমার এই চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই মজার আর একটি সহজ রেসিপি, এটা হচ্ছে ঝরঝরে পোলাও রেসিপি। আমার এই ঝরঝরে এবং বিয়েবাড়ির মতো পোলাও রান্না করতে চাইলে আমার ভিডিওটির সাথেই থাকবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। তাহলে আসুন বন্ধুরা, রান্নাটি শুরু করি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলের মধ্যে আমি কয়েক পিস দারচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি এবং কয়েক টুকরা তেজপাতা দিচ্ছি। এটাকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটাকে দেওয়া হওয়ার পরে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আসলে পোলাও রান্নার সময় বেশি তাড়াহুড়া করা যাবে না, আস্তে জাল দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে পোলাওটাকে ভেজে নিতে হবে। তা দেখুন, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ আদা বাটা। আমি এখানে কিন্তু অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করব না, জাস্ট ঘরে থাকা উপকরণ দিয়েই। সবার ঘরে এরকম উপকরণ কম বেশি থাকে, কিন্তু স্বাদটা কিন্তু একদম পারফেক্ট হবে, ঠিক যেন মনে হবে বাবুর্চিরা রান্না করেছে পোলাওটা। সামান্য লবণ দিয়ে এবং কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে আমি চার কাপ পরিমাণ পোলাও চাউল ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, আমি সেটা এখন দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে এখন নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, বেশি হাইটে দেওয়া যাবে না, এতে করে পোলাও চাউলটা নিচে থেকে লেগে যেতে পারে। আর চাউল যদি আপনার কড়াইতে কিংবা পাতিলে লেগে যায় তাহলে কিন্তু পোলাওর স্বাদটা ভালো হবে না এবং দেখতেও খারাপ লাগবে। কিছুক্ষণ পরিমাণ এভাবে কিছুক্ষণ সময় নিয়ে এটাকে নেড়েচেড়ে এভাবে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা প্রায় অনেকটাই হয়ে এসেছে।
আমার পোলাওটা কিন্তু অনেক সুন্দর স্মেল বেরিয়েছে পোলাও থেকে, আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি। এখন আমি কড়াই থেকে ট্রান্সফার করে রাইস কুকারে নিয়ে যাব। পোলাওটা আমি আজকে রাইস কুকারে রান্না করে দেখাবো। চার কাপ পরিমাণ আমি পানি নিয়েছি, এখানে ছয় কাপ পরিমাণ আমি হাফ লিটারের মগ মেপে, হাফ লিটারের একটু কম এই মগটা মেপে আমি পানি দিয়ে দিচ্ছি ছয় মগ পরিমাণ। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, ঠান্ডা পানি ভুলেও আপনারা পোলাওতে দিবেন না, এতে করে পোলাওর স্বাদটাও ভালো হবে না এবং ওটা রান্না করলেও ভালো হবে না। এরপর আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ দুধ। সব উপকরণ দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করে নেব। এটা রান্না করতে আমার সময় লেগেছে পনেরো থেকে বিশ মিনিট। দেখুন ফিরে এলাম পনেরো বিশ মিনিট পর কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দেব কিছুটা কিশমিশ এবং কাজু বাদাম, এবং উপর থেকে দিয়ে দিয়েছি আমি আগে থেকেই কিছু পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, আমি সেটা উপর থেকে ছেড়ে দিয়েছি। এখন আমি আরও পাঁচ মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো। তাহলে ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন পরিবেশন করার পালা। দেখুন পোলাওটা কত ঝরঝরে হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম অনেক সুন্দর হয়েছে পোলাওটা। এভাবে গরম গরম পরিবেশন করে যে কোনো মাংস অথবা রোস্টের সাথে আপনারা পরিবেশন করে খেতে পারেন। তাহলে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের লাইকে আমার ভিডিও করার অনুপ্রেরণা বাড়ে। তাহলে আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন এবং আমার এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।